وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون. قال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন অত্যন্ত মায়া করে মোহাব্বত করে দিনই একটা প্রতিষ্ঠান আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করে নিক, আমিন। প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, আমরা সকলেই দুনিয়ার মধ্যে বিভিন্ন স্থানে চলাফেরা করি, বিভিন্ন স্থানে থাকি, বিভিন্ন কাজ কাম করি, বিভিন্ন বন্ধু বানাই। যত বন্ধু বানাই না কেন, যতই আমার ঘনিষ্ঠ লোক হোক না কেন, যখন আমি মৃত্যুবরণ করব, মৃত্যুর পরে সে বন্ধু কিন্তু আমার কোনো কাজে আসবে না, যদি মাওলার সাথে আমার কোনো সম্পর্ক না থাকে। দুনিয়ার জমিনে থাকতে যদি আমি আমার মাওলার সাথে ভাব জমায় যেতে না পারি, তাহলে কিন্তু দুনিয়ার যত বন্ধু আমি বানাই না কেন, কেয়ামতের দিন অথবা কবরে যাওয়ার পরে সে বন্ধু আমার কোনো কাজেই আসবে না। সেজন্য দুনিয়ার জমিনে থাকতে হলে দুনিয়ার জমিনে আমি থাকবো, কেয়ামতের দিন বিভীষিকাময় অবস্থায় যেন আমি রেহাই পাই, সেজন্য দুনিয়া থেকেই আমার আল্লাহ তাআলার সাথে ভাব জমিয়ে আল্লাহ তাআলাকে নিজের বন্ধু বানিয়ে এরপরে কবরে যাওয়ার সামানা গোছাইতে হবে। এবং আল্লাহ তাআলার যে ওলি হয়ে যাবে, যে আল্লাহ তাআলার সাথে ভাব জমায় যেতে পারবে, আল্লাহ তাআলাকে যে ভয় করবে, কিয়ামতের দিন তার কোনো চিন্তা নেই, তার কোনো দুশ্চিন্তা নেই। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ তাআলার যারা ওলি হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। আল্লাহ তাআলার যারা বন্ধু হবে, ওলি হবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, কারণ তারা মাওলার সাথে ভাব জমিয়েছে, মাওলার সাথে তারা ভাব জমিয়েছে, যার কারণে তাদের এখন কোনো ভয় নাই। এখন মাওলার সাথে যদি ভাব জমাইতে হয় তাহলে যে সকল কাজ করতে হবে তার মধ্যে একটা কাজ হচ্ছে ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। খাঁটি বান্দা যদি হইতে হয় তাহলে যত গুনার কাজ আছে সমস্ত গুনার কাজকে ছেড়ে দিতে হবে। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, গুনাহের কাজ যদি আমি ছেড়ে দিতে পারি তাহলে আমি প্রকৃত আবেদ হয়ে যেতে পারবো, আল্লাহ তাআলার ওলি হইতে পারবো। আল্লাহ তাআলার সাথে যদি ভাব জমাই, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, আল্লাহ তাআলার সাথে যত ভাব আছে যদি তুমি জমাইতে চাও তার যতগুলো ধাপ আছে তার মধ্যে একটা হচ্ছে গুনাহকে ছেড়ে দাও। আর যে আশিক, আশিকের কোনো মাযহাব নাই, আশিকের মাযহাব একটাই, আমার মাশুক যেটা নিষেধ করেছে সেটা আমি করব না, আমার মাশুক যেটা আমাকে আদেশ করেছেন সেটা আমি করব। যে ভালো কাজের আদেশ আমার মাশুক করছে সেই ভালো কাজটা আমি করব, আর যে মন্দ কাজ আমাকে আমার আশিক করতে নিষেধ করেছে সে কাজ আমি করব না। সেই জন্য কবি বলেন, আশিকারা মিল্লাত মযহব খুদা, আশিকারা মিল্লাত মযহব জুদাস্ত, আশিকারা মিল্লাত মযহব খুদাস্ত। মাশুক যেটা আদেশ করে সেটা আমি মানবো, আর আমার মাশুক যেটাকে নিষেধ করে সেটাকে আমি বর্জন করব। একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা খাচ্ছিলেন। এতে সময় ফেরেশতা আল্লাহ আল্লাহ তাআলার কাছে বলতেছেন যে ইব্রাহিম তো ধন দৌলত পেয়েছে, সবকিছু পেয়ে তোমাকে ভুলে গেছে, একটু পরীক্ষা করব। আল্লাহ অনুমতি দিলেন, পরীক্ষা করো। তখন সে ফেরেশতা ভিক্ষুকের রূপে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরওয়াজায় হাজির, মুসাফিরের বেশে দরওয়াজায় হাজির। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরজায় যেয়ে বলতেছে, আল্লাহু কারীম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা খাচ্ছিলেন, এই আওয়াজটা যখন শুনলেন তখন দৌড়ে দরজার কিনারে চলে গেলেন আর বলতেছেন, ও ভাই তুমি কি বললা, আরেকবার বলো। তখন ওই মুসাফির বলতেছে, আমি যদি আরেকবার বলি তাহলে কি হবে? তখন সে বলতেছে, ওই মুসাফির বলে, তুমি আমি যদি তোমাকে আরেকবার এই নামটা শোনাই তাহলে তুমি আমাকে কি দিবা? হযরত ইব্রাহিম বলেন, তাহলে তোমাকে আমি আমার যে ভেড়ার পাল আছে, দুম্বার পাল আছে, এটা আমি তোমাকে দিয়ে দিব। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ফেরেশতা মুসাফির বলতেছেন, আল্লাহু কারীম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবার বলো। এরকম বলতেই আছে আর তার ধন সম্পদ দিতেই আছে, দিতে দিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সমস্ত ধন সম্পদ দিয়ে দিলেন। এরপরে বলতেছেন, আবার বলো, আমার মালিকের নাম, আমার মাসুকের নাম, আশিকারা মিল্লাতু মাযহাব জুদাস, আশিকারা মিল্লাতু মাযহাব খুদাস। আমার মাসুকের নাম আরেকবার বলো, আমি শুনবো। ওই ফেরেশতা মুসাফির বলতেছেন, আরেকবার যদি বলি তাহলে তুমি আমাকে কি দিবা? তোমার কাছে তো দেওয়ার কিছু নাই। তখন বলতেছে, তুমি যদি আরেকবার শোনাও তাহলে আমি আজীবন তোমার গোলামি থেকে থেকে যাব। তখন ওই ফেরেশতা আরেকবার বলল, আল্লাহু কারীম। কারণ যার একবার মজা লেগে গেছে, আল্লাহ তাআলার নামের মধ্যে যার একবার মজা লেগে গেছে, সে আল্লাহর নাম যতবার স্মরণ করবে তার খালি মজাই লাগবে। এক আশিক বলেন, আমি যখন আমার মাওলার নাম তুলি, যখন আমি বলি আল্লাহ, তখন আমার জিহ্বাটা মিষ্টি হয়ে যায়। সেজন্য মাওলাকে ভুললে চলবে না। মাওলাকে যদি আমি নিজের আপন বানাই নেই, কিয়ামতের দিন যখন ধরা খেয়ে যাব, আল্লাহ তাআলা বলবেন এটা আমার বন্ধু, তার কোনো ভয় নাই। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার যারা আশিক হয়ে যাবে, আমার যারা বন্ধু হয়ে যাবে, তাদের কোনো ভয় নাই। সেজন্য বলে, ও মা, ও বোন, কিসের এত রূপের বড়াই করো? कैसी कैसी खूबसूरत रानिया शहजादिया, तन बदन सब गुम गया है, शक्ल सूरत क्या हुई।
কত সুন্দর সুন্দর রমণী এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কত সুন্দর সুন্দর রমণী আসলো, তাদের শরীর দেহ পচে গলে শেষ হয়ে গেছে। সেই সুন্দর রমণী আজকে তারা কোথায়? कैसी कैसी खूबसूरत रानिया शहजादिया, तन बदन सब गुल गया है, शक्ल सूरत क्या हुई। ওই সকল সুন্দর রূপসী আজকে কোথায়? তাদের শরীর পচে গলে শেষ হয়ে গিয়েছে। অতএব সৌন্দর্যের বড়াই করা কোনো লাভ নাই। সৌন্দর্যের বড়াই যত আমি করি, যখন মালাকুল মাউত আমার এসে যাবে তখন এই সৌন্দর্য আর কোনো দাম থাকবে না। কিয়ামতের দিন আমার মাবুদ আমার সৌন্দর্য দেখবেন না, কিয়ামতের দিন মাবুদ আমার সৌন্দর্য দেখবেন না, মাবুদ দেখবেন আমার কি আমল ছিল, আমার কি আমল ছিল, আমি কি আমল করেছি, আমার মাবুদ এটাই দেখবেন। সেজন্য ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, দুনিয়ার জমিনে আমি আমার সমস্ত গুনার কাজ ছেড়ে দেই, সমস্ত গুনার কাজ ছেড়ে দেই, তাহলে আমি আল্লাহর খাতে আশিক যদি হইতে পারি, তাহলে কিয়ামতের দিন আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিবেন। সেজন্য যত গুনাহ আছে, যত বড়াই আছে, সমস্ত গুনাহকে আমরা ছেড়ে দেই, আল্লাহ তাআলাকে নিজের আপন করে নেই, কিয়ামত দিনকে ভয় করি, আল্লাহর আযাবকে ভয় করি, আল্লাহ তাআলাকে নিজের বন্ধু বানিয়ে নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।